বেইজিংয়ের ভিতরে ঘুরতে যাওয়া পর্ব 3-তে দেখার জন্য স্বাগতম। আমরা আরেকটা গ্যালারিতে ঢুকে গেছিলাম, সেইখানে অনেক ভিড় ছিল, লোকজনে দেখতেছে। এটা চাইনিজ ড্রাগনটা পেঁচায় রাখছে, ওটার একটা দৃশ্য ধারণ করে রাখছে তারা। আর এগুলা হলো ফুলদানি, তারপর শপিস, সবগুলো আসলে শপিস, সেই 907 সালের শপিসগুলাই আর কি সুন্দর করে ধরে। আরেকটা মজার বিষয় হলো কি জানেন, এটা হলো চাইনিজ মানচিত্র। এই মানচিত্রটা অনেক সুন্দর করে করছে। মানচিত্রের ভিতরে সবচেয়ে বেশি জায়গা জুড়ে রয়েছে পাহাড়, আর বেইজিং যেটা আছে এটাতে শুধু একটু মানে সমতল একটু, কিন্তু পাহাড়ের অঞ্চল বেশি বেইজিংয়ে। সুন্দর না মানচিত্রটা? অনেক সুন্দর দেখতে, সুন্দর লাগে। এক এক সময় এক এক লাইট জ্বলতেছে। এখন আমরা 9 নাম্বার গ্যালারিতে আসলাম, দেখা যাক এখানে কি কিছু জিনিস থাকতে পারে। এই যে সেম সুন্দর করে সাজিয়ে রাখছে ফুলদানি, এগুলা বড় বড় একদম অনেক বড় বড় এগুলা তো অনেক কিছু সংগ্রহ করতো তখন। জিনিসগুলো আসলে চোখে অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর জিনিসগুলা, চমৎকার। আর এটা হলো শাপলা, তারপরে কি পদ্ম বিল যে আমরা বলি, এই পদ্ম ফুল মানে লাইটিং করে জিনিসটাকে আরো সুন্দর করে তুলছে। আমি একটু হাঁটতেছিলাম, আবার এই যে পদ্ম বিলে যে মাছ থাকে এগুলোও তুলে ধরছে। আসলে সব কিছু এত সুন্দর। আর এটা তো ট্রেন, অনেক পুরানো ট্রেন, সেটাও সংগ্রহ করে রাখছে। মালবাহী ট্রেন ছিল মনে হয় এটা। আমরা 9 নাম্বার গ্যালারিতে আসলাম। এটাতে মানে চাইনিজের যে বর্তমান অবস্থাটা, মানে বেইজিংয়ের যে বর্তমান অবস্থা, এটার কিছু দৃশ্য ধরছে। আর সেই আগের মতোই শপিস, লাইটিং। আর এগুলো হলো বাটি, অনেক সুন্দর সুন্দর ফুলের বাটি, ফুল মানে আঁকায় বাটিটা। এটা হলো চাইনিজ লাউ, এরকম চাইনিজ লাউ থাকে।
এগুলো সব মানে শপিস। আমি খুব তাড়াহুড়া করে যাচ্ছিলাম তো এই জন্য ভিডিওটা কেন জানি খুব দ্রুত যাচ্ছিলাম। এটা হলো ড্রাগন। ড্রাগনটা এইভাবে ঘুরে একটা আর কি এভাবে আসলে জিনিসটাকে বানাইছে। সিংহ, কুমির, বিভিন্ন প্রাণীর ছবি এইখানে। আবার চাইনিজটা এগুলা ঘুরে ঘুরে দেখতেছে। কিছু বন্ধ ছিল তো এই জন্য চাইনিজরা বন্ধ ছাড়া তো বের হতে পারে না, এই জন্য তারা বের হয়েছে দেখার জন্য। তাদের বাচ্চা কাচ্চা নিয়ে বের হয়ে গেছে। এটা বিশাল একটা অনেক সুন্দর একটা জিনিস দেখতে পেলাম। অনেক সুন্দর করে লাইটিং করে রাখছে। আমার হাজবেন্ড কাছে যায় দেখতেছে। আসলে হুট করে ঘুরতে গেছিলাম তো এই জন্য চলো ঘুরতে যাব, জাস্ট বেরিয়ে গেলাম। অনেক সুন্দর, অনেক সুন্দর। এগুলো কি সুন্দর না? এই যে আরেকটা বাসের মতো রাইখে দিছে আর কি, এটা অনেক সুন্দর। এটা হলো চাইনিজের আরেকটা মানে স্থাপনা। এটা এটা এখানে ছোট আকারে রাখছে, এটা বাইরে অনেক বড় আকারের, সুন্দর। আর ফুলগুলা এত তাজা, এত সুন্দর, সবগুলো ফুল অনেক সুন্দর। একটা পিঙ্ক কালার আর একটা রেড কালার আছে এই জায়গায়। ফুলগুলো অনেক সুন্দর। এই ফুলগুলো আরো সুন্দর লাগে, গ্রিন কালারের সাথে আবার ফুল দিছে। ফুলের যে বাস্কেট, ফুলের টবের যে ইটা, ওটাও অনেক সুন্দর লাগে।
এটা হলো বাহিরের দৃশ্য। আরও আমি দুইটা বাকি রাখছিলাম, এই দুইটার ভিতরে যাওয়া হয় নাই। এটাই আমি বাহির থেকে আমরা বের হয়ে গেলাম। এখন আমরা গ্যালারি থেকে, আর্ট গ্যালারি থেকে বের হয়ে এখন আমরা বাইরে আসতেছি। এটা হলো বের হওয়ার মানে জায়গা। আমরা এদিক দিয়ে হাঁটতে হাঁটতে আরেকটা ইয়েতে যাব। এটা আমার ছায়া। আসলে এলাকাটা নতুন করছে তো, এই জন্য অনেক সুন্দর। আর গাছের পাতা না থাকায় আর একটু সুন্দর লাগতেছে না, কারণ যখন গাছের পাতাগুলো গজাবে তখন আরও সুন্দর লাগবে এই জায়গা। সামনে যে জায়গাটা দেখা যাচ্ছে এটাতে এটা এখনো ওপেন করে নাই, এটা যখন ওপেন করবে তখন আসবো। তারপর এটা হলো মিউজিশিয়াম। আমরা মিউজিকের মানে এটা শুধু গান, নাচ, জাদু, এটা পুরাটাই আর কি এই জায়গায় হবে। এখানে গান গাবে, শিল্পীরা বসে থাকে দেখতে, বসে বসে দেখতে পারবেন। এখন আমরা লিফট দিয়ে আবারও উপরে চলে যাচ্ছি। এটা অনেক সুন্দর না ফুলগুলা? এই জায়গার ফুলগুলো অনেক সুন্দর। এই ফুলগুলা সব সময় থাকে, সারা বছরই থাকে, ঘরের ভিতরে থাকে তো এগুলো আর নষ্ট হয় না। আর যদি বাহিরে থাকে বরফ পরে নষ্ট হয়ে যাবে, শীতে নষ্ট হয়ে যায়। এই জন্য কিছু কিছু ফুলের গাছ বিল্ডিংয়ের ভিতরে থাকে। মিউজিয়ামের এটাও অনেক সুন্দর, অনেক বড় এবং কি অনেক মানে দর্শনার্থী আইসা এখানে গান শুনে বসে বসে আড্ডা দেয়, নাচ দেখে। আমরা চলে যাব এখন, বের হয়ে গেলাম, দেখা শেষ। খুব দ্রুতভাবে দেখলাম। এটা হলো বরফের নদী, নদীটা একদম বরফ হয়ে গেছে। এটা আসতে সময় দেখলাম রাস্তার পাশেই, অনেক ভালো লাগলো। দেখেন কতটা বরফ হয়ে গেছে। আরেকটা নদী পাইলাম, এটার বরফ হতে দেয় নাই হয়তো। ওয়াও, পানিগুলা নীল নদীর মতো, নীল নদীর পানির মতো নীল হয়ে গেছে। নীল দরিয়ায় আসছি আমরা।
অনেক সুন্দর পানির কালারটা। আসলে জায়গাটা এত সুন্দর, এত সুন্দর আপনাদের কাছে তুলে ধরলাম। জানি না কতটুকু ঠিক করে দিতে পারছি, বাট জায়গাটা আমার কাছে ভালো লাগছে। পানি এত ঠান্ডা, এত ঠান্ডা। আমি একটু টাচ করে দেখছি পানিটা কেমন। অনেক ঠান্ডা পানি, অনেক ঠান্ডা। তো আমাদের ঘোরা শেষ। আমরা একটা গাড়ি কল করছিলাম দিদি দিয়ে, ওইটা আসছে। আমরা এখন টানেলের ভিতর দিয়ে পার হব। প্রায় 5 মিনিট টানেলের ভিতর দিয়ে আমরা যাচ্ছি এখন। টানেলটাও ভালো, অনেক সুন্দর। 5টা মিনিট পানির নিচ দিয়ে আমরা যাচ্ছি। আমি প্রথমে তো একটু ভয় পাচ্ছিলাম। আমার হাজব্যান্ড বলে, আমরা কিন্তু পানির নিচে আছি এখন। আমি বলি, কী বলো? বলে হ্যাঁ, আমরা এখন টানেলের ভিতরে আছি। আমরা 5 মিনিট টানেলের।